না।
কি খবর? কম দিয়ে আপনার কি হয়েছে বলো? কি নাম তোমার? হুম, নাম কি?
আমি সবই সবই
হ্যাঁ, জোরে বলতো, আমি আমি কানে কম শুনি।
কালি কালি
কিন? হ্যাঁ, কালি, কোথা থেকে আসছো?
আইসিল ঘরের ভিতরে সব কিছু আছে, ওর ঘরটাই ভালো না, ওর ঘরটাই খারাপ।
ঘর ভালো না তো তুমি রোগীর শরীর আইছো কে? তুমি ঘরে থাকবা, রোগীর শরীরে কে?
ঘর তো পাড়াইতে পাড়ানি করতেছে সবাই বলেছে।
এই রোগী পাঠাইছে না আরো লোকে পাঠাইছে? তো এর কাছে আইছো কে?
এর এর কাছে আইছিলাম ছোটবেলায়।
তো তুই কবি না যে ছোটবেলাতে আইছি, ঘরের কি দোষ? তুই ঘরের কি দোষ দেওয়ার কিন্তু তুই লোক চিনিস আমারে?
ওই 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 ঘর ভালো নয়,
ঘর তোরে এখনই দেখাই দেবো, দাঁড়া। লোক চিনিস আমারে? কি নাম তোর? ভালো মতো ক।
পাড়ার ভিতরে কালি দিতেছে।
কি করবি এখন ক? ঘর ভালো না, ঘর তুই সেরে দিয়ে যা, সমাধান কর।
ভালো সবাই সামনে ভালো থাকে, ওর সামনে ভালো হয়, সবাই সামনে ভালো থাকে, ওর সামনে
তুই ওর সালমার কাছে আর একজনের কাছে যা। তোর আসতে কইছে ওই সালমানের কাছে? তোর আসতে কইছে কিটা?
না পাড়ায় অত্যাচার হয়।
অত্যাচার ওরা খালি হরে, আর কেউ হরে না। তোর অত্যাচার ওরা গেছি, দাঁড়া। কেরবি ক? যাবি? সবাই সহজ মনে হয়েছে তোর কাছে। ক, যাবি? যাবি? যাবি?
যাবো যাবো যাবো।
হ্যাঁ, বাহাদুর করে যাবি? হ্যাঁ, সোজা ভাই, এখন তোর কিছু করিনি তোরে, ওঠ। এখন তো ধরিও না, ওঠ। কেরবি ক? শক্তি আছে? এখন কেরবি? যাবি? কান্নাকাটি পরে, ও দরকার হয় না পা খায় সুস্থ বানাবো, তাও আগে ক। ব্যথা দেই নেই এখনো। কয়জন আছো? দ্রুত কথা কইতে হবে।
আমি একাই থাকি, ওর ঘরের ভিতর থাকে চারজন, রাইতে এসে ওই ঘরেই থাকি।
তারা কোথায়? ডাক দে সবাই রে। কয় হুজুর ডাকছে। আর নাই তোর কেবল মার শুরু হয়েছে কিন্তু, এক মিনিটের মধ্যে আসতে কর। পাইলেই হয়ে গেছে এটা। বাড়ি ঘরে এসে মেয়েরা বিবাহ দেওয়ার আগে উনি আইসে বাহানা দেওয়ার আইসে আইসে সবাই।
আসবি তো
এখনো কই আসবি? হাসা আসতেছে তোর।
আইসি
এখন কি আর তোরা সবাই ক? এই রোগী স্যারে পরিবার স্যারে চলে যাবে এখন, নইলে এখন সব কটার মেরে ফেলে দিব। আর শাস্তি তো আছেই সাথে। ক কি করবি?
সাথে যাবো, ওর বাসে
ঘর ছাড়বে না, ঘর ওগো নামে দলিল ওরা ঘর ছাড়বে না। যদি তুই আর একবার আসিস তো সব এক ইয়ে রেলাবো কিন্তু। ক কি করবি এখন? মুসলমান হবি? হ্যাঁ,
আমার মতো আমরা চলে যে মন চাইছে
কোথায় যাবি ক? ইন্ডিয়া চলে যাবে। আমার কথা যদি না শুনে ফিরে আর একবার যদি রোগী অসুস্থ হয় তাহলে বুঝবি কটা বাজে। ক কি করবি?
এখনো সময় আছে, এক মিনিটের মধ্যে সিদ্ধান্ত নেবে, নইলে আর সব কটার মেরে দেবো আপনি। করবি?
ওর মায়ের কাছে আসবো না, কোনো
আর কার কাছে যাবি? এই পরিবারের কারো কাছে যাইতে পারবি না, ইন্ডিয়া চলে যাবি তুই, পারবি? ক, শপথ করে বললাম,
ওই ওই বাড়ি থাকতে পারবি আমার
এই বাড়ি থাকবে সবাই, তোর কথা শুনবে না কেউ। তোর কথা শুনবে? গামছা আনবো, শুনবে তোর কথা?
না,
ওই বাড়ি থাকবে সবাই।
না চলে যাবে।
হ্যাঁ, এখনই ক, শপথ করে বললাম, বলতেছি আমি যা কই তাই ক, ক শপথ করে বলতেছি,
আমি শপথ করে বলতেছি, এই পরিবারের যে কয়জন আছি জীবনে আর কোনো সময় নজর জীবনে আসতে
এই পরিবারে যে কয়জন আছি জীবনে আর কোনো সময় নজরও দিব না, আসা তো দূরের কথা, যদি আসি আমার সবাই হত্যা করে দেওয়া হবে, মনে থাকবে?
যদি আসি সবাই হত্যা করে দেওয়া,
আবার তুই হাসতেছিস? হাসছিস?
সবাই সবাই হত্যা করে দেওয়া হবে।
যা, এখন ইন্ডিয়া চলে যাবি। এরপরে যদি আর একবার রোগী অসুস্থ হয় আমার কাছে যদি আনে আর আমার সময় যদি নষ্ট হয়, তাহলে বুঝবেন বছরে কয়দিন যায়। যা, সব চলে যা। উখরুজি আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। কেন তোমার?
আমার ভালো হয় না,
হ্যাঁ হ্যাঁ, দৌড় দেয় দ্রুত।
এই রুগীরা ভালো হয় চেষ্টা করিস,
চিনিসটা আমি বুঝবানি, তুই আমার চিনিস?
এই রুগী ছাড়বি আয় না।
সালমা না আমি বুঝবানি, সালমা না নয়, তুই কিডা? ওই বাহানা অভিনয় করা লাগবে না, এক মিনিটের মধ্যে রোগী ছেড়ে বের হয়ে যাও। তোমার মতো মেলা অভিনয় এলা দেহে টেহে থুয়ে দিছি আমি এই পর্যন্ত। দ্রুত রোগীর বেলা দিয়ে দ্রুত যা, সব গেছিস
যাইতেছি যাইতেছি চলে আর আসবার না কোনোদিন,
না, তোর আশা লাগবে না, যা একটু জোর।
যাওয়া দিছে তোর বাড়ি আর কোনোদিন আসবার না,
ঠিক আছে যা, আচ্ছা ঠিক আছে, আর জীবনে তোর আমরা দেখি না যেন।
আসবার না নে, চলে যাবানি
যা, শেষ সময় কিছু করলাম না, তোর একটু হাসাইলাম, যা এখন চলে যা।
চলে যাবানি।
হ্যাঁ দ্রুত দ্রুত
দুইজনের চেষ্টা, এই রুগী দুইজনের সমস্যা আছে, দুইজনের চেষ্টা।
সব সমাধান করে দিব, যা তুই ইনশাল্লাহ, যা
বাড়ির।
এক মিনিটের মধ্যে। হুম, ওঠো ওঠো।
হুম, বসো, উঠে বসো। কি নাম তোমার?
সাদিয়া।
তোমার আব্বুর নাম কি?
ইমাম নবী।
তোর বেজার হয়ে রয়েছো কে? মারছে কিটা তোমারে? ওর বেজার থাকলে তো এমনি জিন আসবে শরীরে। ঠিক আছে? হুম, ভালো মতো বলতে হবে। ঠিক আছে? এই লোক কি হয় তোমার?
আব্বু।
ওই লোক কি হয়?
খালু।
হ্যাঁ, যাও ওই জায়গায় বসো।
খালু।
কতদিন বিবাহ হয়েছে? কতদিনের?